Good morning friends, welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর সকালবেলা এখন বাজে সাতটা, সকাল সাতটা বাজে। তো আজকে আমাদের ঘরে হবে বিরিয়ানি। তো সকাল থেকেই,
এখানে একটু লঙ্কাই কর, আমি একটু মুড়ি মাখাই দেব একটু করে।
এখন তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে বাবা মা সবাই তো নিরামিষ খায়, পেঁয়াজ রসুন কিছু চলে না। তো মা বাবা ওদের জন্য সকালে একবার রান্না হয়ে যাচ্ছে, সেটাই ওরা দুপুরে খাবে। বলছে তোরা তোদের মতো বিরিয়ানি টিরিয়ানিগুলো কর। তো এখানে যে দিদি সকাল সকাল বসে গেছে পেঁয়াজ টেয়াজ কুচাতে, আর আমিও এতক্ষণ পেঁয়াজ ছুলছিলাম, আর হাতের অবস্থা খুব খারাপ বলে ছেড়ে দিয়েছি। এ দেখো কালি হয়ে গেছে পুরো।
প্লাস্টিক দিয়ে নিয়ে
বাবা ওইখানে রান্না বসিয়ে দিয়েছে, দাদা গেছে মাংস আনতে। তো চলো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, সারাদিন দেখতে থাকো, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে, সঙ্গে থেকো। আমার দিদি গুড মর্নিং বলে দে।
বৃহস্পতিবার তোর বাবার
Good morning.
আর এই যে ও পেঁয়াজ, এই যে এখানে পেঁয়াজ কুচাচ্ছে। তো এই যে দেখো কালকে দাদা পায়েস করেছিল, কালকে তো আমি খাইনি, সবাই একটু একটু খেয়েছে। তো সকালবেলা এখন এই যে পায়েস দিয়ে একটু স্টার্ট করছি। পায়েস ভালো বানিয়েছে দাদা পায়েসটা, আমার দাদা পায়েসটা বেশ ভালো বানায়। এইটুকুই খাবো, আর খাবো না।
না না, তুমি ই করো না। ও মা, কাঁচা লঙ্কা আছে না ওখানে?
হুম ওমা দাদা মোবাইল নিয়ে এক এক বলেছি, লঙ্কার কথা বলি নাই মা।
মোবাইল নিয়ে গেছে তো, মোবাইল নেই নাই তো।
মোবাইল নেয়নি, মোবাইলে ওর কোনো কাজ হচ্ছে না।
এই কথা শোন লাগবো আগে কইছে কি কি কও একবার।
তো একটা হয়ে গেছে।
দিদি খাবে মুড়ি মাখা, আমিও খাবো মুড়ি মাখা, তো একটু পায়েস খেয়ে নিই।
ওই গামলাটার মধ্যে খাইছি, গামলাটা ফাঁক হয়ে যেত।
অতটা বোঝা যাচ্ছে না তো কাজুগুলো।
কালকে গরম আছিল বেডে, বুঝছিস, ঠান্ডা হয়ে গেছে না। কালকে কয়টা পিঠা বানাই দিবি, সাদা পিঠা, লঙ্কাটা খাবি। যদি সব সময় না যদি নাই হয় তাহলে সব পিঠে করে দিলাম, খেয়ে যাও মা।
আমরা আবার খাচ্ছি, আমি খেলাম পে পায়েস, আবার খাচ্ছি মুড়ি মাখা।
বাবা খাবে? ও পেঁয়াজ দাও। কি দারুণ হয়েছে না মাখাটা? মা খুব সুন্দর হয়েছে জানো।
আমার মুড়ি মাখা একটু টেস্ট হয় না, কেন জানি না।
আমারও হয় না, আমি এখন পারি না।
বলবা কি যে মায় থাকলে একটু পেটটা ফাঁকা থাকলে কইতে।
তো আজকে করব হচ্ছে বিরিয়ানি করব আর চিকেন চাপ করব, বুঝলা? এই জন্য আমি দেখো প্রথমে মাংসটাকে দই দিয়ে, গোলমরিচ দিয়ে আর নুন দিয়ে আর একটু আদা রসুন বাটা দিয়ে কিন্তু মেখে রেখে দিচ্ছি। তারপরে বিরিয়ানিটা করব। আর কিভাবে করব যেইটুকু পারি তোমাদের কাছে শেয়ার করব। তবে কিছু কথা আজকে বলতে হবে, কিছু কমেন্টের রিপ্লাই আজকে দিচ্ছি। প্রথমত তোমরা বলেছো যে মেয়ের এক্সাম হয়েছে, আমাদের তো রাইট রয়েছে, তুমি কেন দিদিভাই আমাদের একবারও জানাওনি? তোমরা, আমরা তো তোমার পরিবার, আমাদের কি জানার অধিকার নেই তোমার মেয়ের রেজাল্ট কেমন হয়েছে? তো যারা যারা পার্সোনালি আমাকে কমেন্ট করেছে তাদেরকে দেখো প্রত্যেককে কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি। তারপরে এই হলো গিয়ে হ্যাঁ সবাইকে বলা, মানে ভিডিওতে বলা, সেটা হলো এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি জানো তো, এখানে অনেক ধরনের মানুষ থাকে। তো আমার মনে হয় না যে ছেলে মেয়ের পড়ার ব্যাপারে সবসময় সমস্ত কিছু ডিটেলসে বলা এখানে উচিত হবে। তারপরেও তোমরা যেহেতু বলেছ, অবশ্যই আমি তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, একটা অন্যরকম আশা ছিল, সেই রকম হয়নি, কিন্তু যেইটুকু হয়েছে আইসিএসসি বোর্ডে যথেষ্ট ভালো করেছে, তোমরা এইটুকু নিশ্চিন্তায় থাকো। এখন সায়েন্স কি আর্টস দেবো সেটা তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো। অ্যাকচুয়ালি আমি এইখানে রয়েছি, তোমরা আমাকে এখন বকবে যে দিদিভাই এখনও মেয়েকে পড়া স্টার্ট করাওনি, আবার এখানে রয়েছো, তারপরে সেটা বড় গলায় বলছো। হ্যাঁ, এটা একটু ভুল করেছি, আর সেটা করেছি তোমরা অনেকেই কিছুটা হলেও বুঝতে পেরেছিলে। অবশ্যই যাই, ওর বাবা কি দেয় না দেয়, সায়েন্স কি আর্টস দেয় বুঝে দেবো। সত্যিকারের দেখো সায়েন্স তো পেয়ে যাবে, সেটা তোমরা অনেকেই হয়তো বা জানো, সায়েন্স পেয়ে যাবে আমার মেয়ে, যেইটুকু রেজাল্ট করেছে সায়েন্স পেয়ে যাবে। যারা বোঝো তারা তো বুঝতেই পারছো আমার কথাতে, কিন্তু সায়েন্স দেবো কি না সেটা আমি ভাবছি। এটা নিয়েই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু কথা রাগারাগি হয়েছে। তোমাদের দাদাভাই সায়েন্সই দেবে, বাট আমি বলেছি আর্টস দিতে, কারণ আমি এমন অনেক বাচ্চা দেখেছি সায়েন্স নিয়ে পরে কিন্তু সেটা ফিরিয়ে দেয়। আর তাছাড়া আমার মেয়েকে সায়েন্স দেওয়ার ইচ্ছা নেই, আমার যেই লাইনে আমি মেয়েকে পড়াতে চাইছি আর্টসে সেই লাইনটা খুব ভালো হবে। আর তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা সায়েন্স দেবে, আর সায়েন্সে তো তোমরা জানো কোন লাইন নিয়ে পড়তে হয়। তো এটা হয়েছে ব্যাপার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, খুব যেটা আশা করেছিলাম সেটা হয়নি, তবে যেটা হয়েছে ঠিকঠাক আছে। এইবার আসি হচ্ছে সেকেন্ড কথা, সেটা হলো তুমি সারা ভিডিওতে শুধু বাচ্চা বাচ্চা বলে গেছো। সত্যি কথা বলতে ওদের ছোটোবেলার থেকেই তো বাচ্চা বাচ্চা বলে ডাকি, তো ওই অভ্যাসটাই না মুখে রয়ে গেছে। এখন হঠাৎ করে তো আর আমি ভিডিওতে একদিনে চেঞ্জ করতে পারবো না, বলো? হ্যাঁ, চেষ্টা করলেও চেঞ্জ করতে পারবো না। তবে আজকের থেকে তোমরা যত ভিডিও দেখবে মানে ছেলে মেয়েদেরকে আর বাচ্চা বাচ্চাটা আমি বলবো না, এই কথাটা মানে না বলার চেষ্টা করব। কারণ তোমরা বারবার বলছিলে তো হয়তো তোমাদের কানে বাজছিল বা ভালো লাগছিল না, সেটা আমি বুঝতে পেরেছি, কারণ এই কমেন্টটা অনেকেই করেছো। আর তোমরা অনেকে যেহেতু এই কমেন্টটা করেছো, তার মানে অনেকেরই কানে এই কথাটা বারবার লাগছিল যে বারবার বাচ্চা বাচ্চা বলছিলাম। তবে ওই যে ওইভাবে ছোটোবেলার থেকে ডেকে ডেকে অভ্যাস হয়ে গেছে তো। আর একটা বিষয় তো জানো, ছেলে মেয়ে যত বড়ই হোক, আমরা মা বাবারা যেই নামে ডাকি সেই নামে কিন্তু বড় হলেও ডাকি, কজনেই বা নাম ধরে ডাকি। কেউ হয়তো বাবাই ডাকি, কেউ হয়তো বাচ্চা বলে ডাকি, কেউ হয়তো মানে সোনাই বলে ডাকি। এক একজন এক একটা ডাকে, মা বাবার ডাক তো বুঝতেই পারো, তাদের পছন্দ মতো নিজের মতো করে ডাকে। তো এই জন্য বলবো তোমরা আর এই ডাকটা শুনতে পারবে না, বিশেষ করে ভিডিওতে। এবার দেখো ঘরে তো আর আমি এটা চেঞ্জ করতে পারবো না, না আমার মেয়েদের ওইভাবেই আমি ডাকি বরাবর। হ্যাঁ, খুব কমই আছে নাম ধরে ডাকি, বেশিরভাগই বলি বাচ্চা এদিকে শুয়ে শুয়ে পড়ো, বাচ্চা খেয়ে নাও, বাচ্চা মুখ ধো, মানে এইভাবেই বলে থাকি। তো এখানে দেখো অলরেডি কিন্তু আমার দুটো রান্না হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে, চিকেন চাপটা হয়ে গেছে, আর এই যেটা হচ্ছে বিরিয়ানির মাংসটা। তো এই যে দেখো ভাত অলরেডি এক হাঁড়ি হয়ে গেছে, আরেক হাঁড়ি ওই হাঁড়িতে আছে। তো এবার মিক্সড করে দিলেই হবে। আর আমার ভাইরা খুব হেল্প করে আমাকে রান্না বাড়ায়, কিন্তু সব ভাইরা দাদারা কিন্তু হেল্প করে। দিদি তো সমস্তটাই গুছিয়ে দিয়েছে, ও এদিকে আমাকে রান্নায় গুছিয়ে দিয়ে আবার ঘর টর মোছা, উঠান বাড়ি ঝাড় দেওয়া সমস্তটাই আমার দিদি করেছে। এই যে দাদা এখন এটা দেবে, ঢেলে দেবে, তারপরে আমি কিন্তু মিক্সড করব। অর্ধেকটা মাংস তুলে রেখেছি, অর্ধেকটা বলতে একটুই তুলে রাখা হয়েছে। আর এই যে এবার ভাতটা পুরো মিক্সড করে দিয়ে তারপরে তো জানো বিরিয়ানি কে বিরিয়ানি নতুন করে কাউকেই শেখাতে হবে না। হ্যাঁ, তবে সবাই খুব প্রশংসা করে আমি বিরিয়ানি করলে। হ্যাঁ, দাদা ওরা বলবে যে এত সুন্দর করিস না, মানে সত্যি কথা বলতে বেশি ফ্লেভার দেই না, একদম নর্মাল একটু ফ্লেভার দেই। আর ঘরোয়া তো হয়তো খুব কালারিং হবে না ওইরকম, তবে যেইটুকু কালার হয় এটা ন্যাচারাল কালার হয়, কোনো ফ্রুট কালার কখনোই আমি কিন্তু বিরিয়ানিতে দেই না। তোমরা এর আগেও আমার বিরিয়ানি রান্না করা দেখেছো। বিশেষ করে আমার হাতের ইলিশ বিরিয়ানিটা প্রচণ্ড নাকি ভালো হয়, মানে সবাই খুব প্রশংসা করে। বিশেষ করে তোমার দাদা ভাই তো, তোমাদের দাদা ভাই তো সবসময় বলে থাকেন যে ইলিশ বিরিয়ানিটা তোমার মতো কেউ কোনোদিন করতে পারবে না। তো দিদি ওরা বাবান আমার দাদা যেমন এই বিরিয়ানিটাই দাদা খেয়ে বলছে ওফ এইরকম বিরিয়ানি হলে খাওয়া যায় অনেকটা। তো কালকে আর আমাদের জন্য ভাত হয়নি, সবাই কিন্তু আমরা দুপুরে বিরিয়ানিই খাইছি। অন্য সময় কিন্তু আমাদের ঘরে ভাতও করা হয়, কারণ অনেকেই বিরিয়ানিটা খুব একটা পছন্দ করতে চায় না, বাট কালকে সবাই এত সুন্দর খেয়েছে না তোমরা ভাবতেও পারবে না। এখানে দেড় কিলো চালের বিরিয়ানি হয়েছে, বিশ্বাস করবেন আমাদের দুপুরেই প্রায় শেষ হয়ে গেছে, মানে এত সুন্দর খেয়েছে সবাই। আর চিকেন চাপটাও বলছে এত ভালো হয়েছে না, এত ভালো হয়েছে। এইখানের মাংস সাধারণত এত হার্ড হয় না, এত শক্ত হয়, সেখান থেকে মাংসটা এত সফট ছিল, প্রত্যেকে বলেছে যে এত সফট কি করে হলো। হুম, তো যাই হোক ফাইনালি এই যে দেখো বিরিয়ানি ও রান্না আমাদের কমপ্লিট, একদম স্নান টান করে তারপরে সবাই কিন্তু খেতে বসে যাব। আর আজকে জানো না তার মধ্যে পড়ছে বৃষ্টি, এত বৃষ্টিতে বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, তার মধ্যে গরম গরম পাঁপড় ভাজা, স্যালাড আর হচ্ছে রায়তা, ওফ আর কি লাগে এই বৃষ্টির দিনে বলো। তো যাই হোক আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি তখন অলরেডি বিরিয়ানিটা শেষ হয়ে গেছে, তখনও মনে হচ্ছে যে সত্যি খুব ভালো লেগেছিলো। হ্যাঁ, একদম সব কিছু দিয়ে। আর রায়তাটা দিদি এত ভালো বানায় না তোমরা ভাবতেও পারবে না, মানে দোকানের রায়তা সব ফেল হয়ে যাবে, দিদি এত সুন্দর রায়তা বানায়। আর যেহেতু রায়তাটা বাবান আমার দিদির ছেলে, মানে দিদির ছেলে আর আমার জামাইবাবু, ওরা না রায়তা দিয়ে বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে, যার জন্য দিদি রায়তাটা এত ভালো করা শিখে গেছে। বাট আমরা আবার কিন্তু খুব একটা বেশি খাই না।
এই যে এইখানে দেখো বিরিয়ানিটা দমে দেওয়ার পরে এরকম হয়েছিল। আর এখানে যে দিদি খাওয়ার আগে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। আমরা কিন্তু এখনও স্নান করিনি, কেন বলো তো? স্নান করে না বাচ্চা কাচ্চার খাবার দিয়ে আবার এগুলো ধোয়া দায়ী করতে হবে, ভাবলাম ওদেরকে দিয়ে দিই। বাচ্চা আবারও বলে ফেলি ভুল করে, মানে ছেলে মেয়েগুলোর খিদে পেয়ে গেছে তো, হুম বাচ্চা মানুষ, আর বিরিয়ানি রান্না দেখেছে বুঝতেই পারো, আজকে একটু তাড়াতাড়ি খিদে পেয়েছে প্রত্যেকের। এই যে রায়তা, মাংস, এই যে স্যালাড। তো এখন ওদের খেতে দিয়ে দেবো। আর হয়েছে আমার ছোটো মেয়ের এসছে প্রচুর জ্বর, প্রচুর জ্বর, হ্যাঁ একবার বমিও করেছে। তো তাকে নিয়ে মা আর দাদা প্রচুর টেনশান করছে। আমরা ওইদিকে কাজ করছিলাম আর ওকে নিয়েই মা আর দাদা বসে রয়েছে ঘরে। তো এখন বলছি বাবা আয় একটুখানি আমিই খাইয়ে দিই, হ্যাঁ একটুখানি খাইয়ে দিই। আর বিরিয়ানিটা যেহেতু ও প্রচুর ভালোবাসে, বমি হয়েছে, এটা গলায় বোধহয় কফ হয়েছে, ওই জন্য হয়েছে। তা ভাবলাম বেশি না খাক, অন্তত দুই গরাস খাক। আর মায়ের মন তো বুঝতে পারছো, ও যেহেতু ভালোবাসে, ও না খেলে আমারও খেতে মন চাইবে না। হ্যাঁ তো মা বলছে একটুখানি খাইয়ে দে। হ্যাঁ বলছে ও যদি না খায় তাহলে আমিও খাবো না, আমারও বিরিয়ানি মানে খেতে পারবো না, কারণ ও যেহেতু খুব ভালোবাসে। তখন মা বললো ওকে ডেকে দেই, একটুখানি খাইয়ে দে মা, ও যদি তু ও তুই না খেলে আমরা কষ্ট পাবো। মা বলছে তুই না খেলে আবার আমরা কষ্ট পাবো, দিদি কষ্ট পাবে, দাদা কষ্ট পাবে, তো তার থেকে ওকে একটু খাইয়ে দে, তারপরে তুই একটু খাস। আমি বলছি ঠিক আছে। তো এই যে একটু একটু খাইয়ে দিচ্ছি, একদমই খেতে চাইছিল না, একদমই খেতে চাইছিল না, জোর করে দুটো থেকে তিনটা বাইট নিল, নিয়ে গিয়ে ব্যাস তারপরে কিন্তু শুয়ে পড়েছে। তো চলো এদের খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া এদের খাওয়া দাওয়া হলে পরে স্নান টান করে আমরা বসে যাব। এরা ভাই বোনরা বসেছে এখন, তারপরে ব্যাসে বসবো আমরা আমরা ভাই বোনরা। আর মা বাবা তো তোমরা জানো বিরিয়ানি খায় না, কোনো রকম মাছ মাংস, আর যেহেতু বৃহস্পতিবার ওরা আরও খাবে না, বৃহস্পতিবার আরও খায় না জানো তো, যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুন। বাবা তবু একটু হয়তো বা খেত, কিন্তু বৃহস্পতিবার যেহেতু খাবে না। আর আমাদের জন্য বাধ্যতামূলক মাকে করতেই হয় এসব, হুম কারণ আমরা যেই কদিন থাকি মা চায় একটু ভালো মন্দ করার। তো দেখো এখানে কালারটা খুব একটা ভালো দেখাচ্ছে না যদিও, কিন্তু সত্যি ভালো হয়েছিল। নিজের প্রশংসা নিজেই কতক্ষণ থেকে করে নিলাম, কি বলো। তো ফাইনালি শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস, ছিল মিষ্টি, ছিল দই। তো আমি দইটা খেলাম না, দইটা আমার খেতে ভালো লাগে না, ভাবলাম একটা রসগোল্লা খাই, আর কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া দাওয়ার পরে খাবো আর কি। ছোট্ট ছোট্ট মিষ্টি হয় আমাদের চাকদা এখানকার মিষ্টি এত টেস্ট হয় না, কিন্তু কড়া মিষ্টি হয় জানো তো, এমনি খেতে ভালো লাগে, বাট এত কড়া মিষ্টি না, এত কড়া মিষ্টি না, তুমি একটার বেশি দুটো খেতে পারবে না। পুরো ভিডিওটা ভয়েস ওভার দিতে হয়েছে। এখানে দেখো এই যে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, সকালে পায়েসটা বেশ ভালো লেগেছে, তো মাকে বললাম একটু পায়েস দাও।
আর
পায়েস নিয়ে ছেলে মেয়েদের ঘরে গেলাম, হ্যাঁ তারপরে দিদি ওরা ছিল ওইখানে গেলাম, যার পরে এক চামচ মুখে দেওয়ার পরে ওরে বাবা আর মনে হলো না খাই, তো মা রাগারাগি করছে তাহলে নিলি কেন? আমি বলছি মা আমি পারবো না। সবগুলোকে একটু একটু করে সাধলাম যে এক চামচ করে খা তাহলে শেষ হয়ে যাবে এক বাটি তো।
একজনও মুখে নেবে না বলছে। তা আমি বলছি যা আমি রেখে দিই, তারপর আবার রাত্রে খাবো, একটু ইচ্ছা করছে। মা একটু শুটকি বাটা করেছিল, হ্যাঁ কালকে, সেটা রয়ে গেছে। ভাবলাম রাত্রেবেলা আলু সিদ্ধ আর শুটকি বাটা দিয়ে বেশ সুন্দর ভাত খাবো। আর বিরিয়ানি খেয়েছি দুপুরে আমি, কিন্তু খুব বেশি খেতে পারিনি। হুম, সবাই অনেকটাই খেয়েছে, বাট আমি না খুব বেশি খেতে পারিনি। আর বিরিয়ানি কী বলো তো, আমার খুব টেস্ট লাগে, কিন্তু পরিমাণে খুব কম খাই, মানে একদমই একটুখানি খাই। এই যে মা গরম গরম করেছে ভাত, এবারে আমরা এই যে বাবার না আমার দিদির ছেলে খাচ্ছে হচ্ছে বিরিয়ানি, ও একাই বিরিয়ানি খেয়েছে, আর সবাই আমরা ভাত খেয়েছি একটু একটু করে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই এন্ড করলাম। হ্যাঁ, কেমন লাগলো জানিও। তো আজকের মতো টাটা আর গুড নাইট, শুভরাত্রি।